হুম। হ্যাঁ, তোমার না ঠান্ডা লাগছে, তুমি আবার পানি হাতাইতেছো?
তো ঠান্ডা লাগছে কি দেখে কি থালা বাসন ধুবো না? বাচ্চারা স্কুলে গেছে, দেখো না কত থালা বাসন জমছে। এখন আমার সংসারের কাজ আমি যদি না করি কে করবে বলো তো দীপ্তরাব্বু? খালার জন্য তার এগুলো রেখে দেওয়া যাবে না। আর খালার তো বিদায় করে দিলাম, কারণ ভালো মানুষ যদি না পাই, মানুষ যদি ভরসা বিশ্বাস না রাখে তাহলে কেমনে হইব কও? আর আমার সংসারটা তো আমারই করতে হইব।
হুম।
থালা বাসনগুলো ধুই, রান্নাটা শুরু করি, রান্না শেষ করে তারপর আমরা মহাখালী যাব। এই যে আরেক কাজ তো বাজাইছি, বিড়াল দিছে খামচি, এখন ইঞ্জেকশন নিতে যেতে হবে মহাখালী। তো যাই হোক, তাড়াহুড়া করে কি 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 রান্না করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকুন। আমি এখন এগুলো ধুয়ে শেষ করি, ঠান্ডা লাগবে না তো কি করবে, কিছু তো করার নাই, নিজের সংসারের কাজ তো আর ফেলে দেওয়া যায় না, তাই না?
আম্মু কি রান্না করবো আজকে?
কি রান্না করবো সেটাই তো জানি না, বলো তোমরা কি রান্না করব?
কি আছে আজকে?
আছে তো অনেক কিছু, বলো কি রান্না করব সেটা জানি না। আমি তো রান্না করলে তুমি এটা খাইবে না ওইটা খাইবে না, তোমরা তুমি করে জিগাইলে তোমরা কও জানো না, তোমার যেটা ভালো লাগে সেটাই রান্না করো।
কচুর লতি খাবো।
কচুরলতি, কচুরলতি কাটতে সময় লাগবে না?
হুম।
কচুরলতি আজকে কাটতে সময় লাগবে। আমরা যাবো ডাক্তারের কাছে ইঞ্জেকশন নিতে বিড়ালের।
তাহলে কি?
বিড়ালের মাছও সিদ্ধ করবা।
ওকে।
কি রান্না করবো কিছু বলো। সামনে তো পুঁটি মাছ পাইতাছি,
আমার মা পুঁটি মাছই রান্না করো তাহলে।
রুই মাছ আছে, রুই মাছ রান্না করবো?
হুম।
কোনটা করবো?
যেটা ভালো লাগে।
পরে আবার কইবা না যে এটা না ওইটা, ঠিক আছে? মনে থাকে জানো।
ওকে।
আমি পুঁটি মাছই নামাইলাম।
ওকে।
পরে যদি বলিস রে যে এইটা খামো না ওইটা খামো, মনে রাখিস এক একজনের অবস্থা একদম করুণ করে দেবো। দাঁড়া, তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া করতে গেলে আসলে সবকিছু আমার উলট পালট হয়ে যায়। মাছটা ভিজিয়ে দিলাম, ভাতটা কিন্তু অলরেডি আমার হয়ে যাচ্ছে, এই যে ভাতও হয়ে যাচ্ছে। আর এখন একটা যে কোনো একটা ভাজি না হলে ডাল করবো, অত বেশি রান্না করবো না, না হলে আবার হসপিটালে যেতে দেরি হয়ে যাবে। মাছ ভাজা বসাই দিছি, কারণ শীতের দিন দিন এত ছোট হইছে, এত ছোট হইছে কি আর বলবো, মানে দিনের সাথে আর দৌড়ায় পারি না। এদিকে মাছ বসাইছি, আর এই যে এই হচ্ছে লাউ, ডাল দিয়ে লাউ বসাইছি, ডালটাও হয়ে গেছে প্রায়। আর এই যে মাছ দিয়ে রান্না করার জন্য সবজি কেটে রাখছি, সবজিটা দেখা যাও, সবজি কেটে রাখছি। আর হচ্ছে এই যে এখানে শাক ভিজায় রাখছি, শাকটাও রান্না করব। তো এই হচ্ছে আমার আজকে রান্না। দেখি কত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি। আবার তো যেতে হবে আমার সেই ইঞ্জেকশনের জন্য। বললাম না, ভেজাল একটার পর একটা লেগেই থাকে, লেগেই থাকে।